আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal eighty, followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. আজকে ভোরে ভোরে লাইভে আসছি, ছয়টা আটত্রিশ বাজে, একদম ভোরে, এখনো কেউ আসেনি। কুয়াশায় চারিদিকে একেবারে মানে ঢেকে রেখেছে, কুয়াশার চাদরে ঢেকে রেখেছে এবং কনকনে ঠান্ডা, একেবারে কনকনে ঠান্ডার মধ্যে চলে আসছে। আর এই হাফিজ ভাই, এই হাফিজ ভাইয়ের হার্নিয়া ভালো হয়ে গেছে। অনেকে কমেন্ট করেছিল যে এটা কিভাবে সম্ভব। এই হাফিজ ভাই চার কিলো দূর থেকে চলে আসছে এই শীতের মধ্যে। আর আজকের লাইভে যে শিরোনামটা আমি দিয়েছি, আজীবন সুস্থ থাকতে হলে অবশ্যই এই নিয়ম মেনে চলুন। তো ছোট্টভাবে এই কথাটা বলবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কিভাবে আপনি আজীবন সুস্থ সুন্দর থাকবেন। কয়েকটা জিনিস নিয়ে আমরা কাজ করি, সেই কয়েকটা জিনিসই আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। ইতিমধ্যে তিনজন চারজন চলে এসেছেন, আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে দেন যাতে অন্যরা লেপের মধ্যে শুয়ে থেকে যাতে এটা দেখতে পারে। লেপের মধ্যে যদি শুয়ে থেকে দেখে বা জানে তাও লাভ হবে। মেইনলি আমরা যেটা বলবো, আমি স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস থেকে আসব। আমাদের মেইন যে এই শক্তির আধার কোষ, আর কোষটা গঠিত হয় খাবার দিয়ে। আর বর্তমান পৃথিবীতে প্রত্যেকটা খাবারে কেমিক্যালে ভরা, আর কেমিক্যালযুক্ত খাবার আমার বডি আপনার বডি একসেপ্ট করে না। কেমিক্যাল বডির মধ্যে জমা হতে হতে আমাদের সর্বরোগে সর্বরোগ হয়। কেমিক্যাল বডির মধ্যে জমা হতে হতে সর্বরোগ হয়। তাই যতটা সম্ভব আপনি কেমিক্যাল মুক্ত খাবার খাবেন। কেমিক্যাল মুক্ত খাবার বলতে বোঝাচ্ছি যেগুলো প্রসেস ফুড। প্রথমে বলি, প্রসেস ফুড প্রত্যেকটাতে কেমিক্যাল দিয়ে প্রসেস করা হয়। মানে বাজার থেকে যেই বিস্কুটগুলা, তারপরে যে চানাচুরগুলা, তারপরে আদার্স যে ফুড, হোটেলের ফুড বলেন, বাইরের বার্গার, স্যান্ডউইচ, যত খাবার বলেন সবগুলোতে প্রসেস এবং কেমিক্যাল দিয়ে ট্রিট করা হয়। আর এই কেমিক্যাল ট্রিট করার কারণে এই কেমিক্যাল আমার বডিতে মারাত্মক ক্ষতি সৃষ্টি করে। ক্যান্সারের অন্যতম কারণ এই কেমিক্যাল, আপনারা সবাই জানেন। স্বাস্থ্যকর খাদ্যটা আপনাকে বেছে নিতে হবে। স্বাস্থ্যকর খাদ্য বলতে আমি বোঝাচ্ছি ন্যাচারাল খাবার। আমরা যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ আছি, তারা যদি ন্যাচারালি ন্যাচারাল খাবারটা সংগ্রহ করে নিই, তাহলে তার সামনে কেমিক্যাল থাকে না। আর যাদের সামর্থ্য আছে, টাকা পয়সা আরও বিশেষ, তারা অর্গানিক খাবারগুলো খুঁজে নেবেন। অর্গানিক খাবার খাবার নয়, এটা একটা মেডিসিন, বডিকে সুন্দর করে তুলে নেয়, তুলে তুলে নেয় আর কি। যদিও আপনার শরীর ধ্বংস হয়ে যায়, তবুও এটাকে সুন্দরভাবে রিকভার করতে সহযোগিতা করে অর্গানিক খাবার। অর্গানিক খাবারটাই হচ্ছে মেডিসিন। আর আমরা ন্যাচারাল খাবার খাবো। ন্যাচারাল খাবারটা কি? আসলে আমরা এই ন্যাচারাল আর অর্গানিকের মধ্যে উল্টাপাল্টা করে ফেলি। স্বাস্থ্যকর খাদ্য অভ্যাসের মধ্যে ন্যাচারাল খাবার আপনার জন্য অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। আমি নিজে প্রমাণ পেয়েছি, আমার বডি যখন অসুস্থ ছিল, আমি যদি এই সার কীটনাশক দেওয়া সবজি খাই, আমার অনেক অসুবিধা হতো, আমি উঠতে পারতাম না। কিন্তু যেটা ন্যাচারালি গ্রো করা, সেটা যখন খাবো তখন আমি দেখি নিজের ভিতরে একটা শান্তি পাই। এখন ন্যাচারাল কথাটা আপনাকে বলি, এই যে মাটিতে আপনার কোনোদিন সার কীটনাশক দেওয়া হয়নি, মাটিতে মাটির মধ্যে সার দেওয়া হয়নি, ওই মাটিতে যে ফসলটা ফলবে, তার আগে বলি বীজটা হতে হবে হাইব্রিড না, হাইব্রিড মানে ওইটা নষ্ট। আচ্ছা, আপনি যে মাটিতে কোনোদিন সার কীটনাশক দেয়নি এবং আপনি আদিও বীজ, আদি বীজ যেটা সেটা রোপণ করেছেন এবং ওখানে কোনো ধরনের মানে কি বলবো ইনসেকটিসাইডস, এটা হচ্ছে কীটনাশক ব্যবহার করা হয়নি, কোনো বিষ দেওয়া হয়নি, ন্যাচারাল গ্রো করেছে। এখানে কিছু বিষ দেওয়া হয় যে নিম পাতার নির্যাস বা আরও কিছু আছে ন্যাচারালি, এইটা দিয়ে যেটা গ্রো করা হয়েছে সেটা হচ্ছে ন্যাচারাল এবং ওটাই আপনার বডির জন্য ভালো। তাছাড়া অন্য কোনো খাবার আপনার বডি গ্রহণ করে না, যার কারণে আমরা এত অসুস্থ হই, এত অসুস্থ হই। তা আপনি ন্যাচারাল খাবার গ্রহণ করবেন এবং ন্যাচারাল খাবার খাবেন আপনার জন্য, অন্য কারোর জন্য না। আচ্ছা, এটা একটা বিষয়। আর এখন আসেন, আমরা যখন খাই আমরা যখন খাই সেটা তো বডি কাজে লাগায়, বডি কাজে লাগাবে এবং আমার এনার্জি বুস্ট করবে, আমরা কাজ অন্য কাজ করার শক্তি পাবো, আমরা শক্তি পাবো। বডি খাবারটা কাজে লাগাবে এবং আমরা কাজ করার শক্তি পাবো। এখন বডি সারাদিন কাজ করবে, কাজ করবে, কাজ করবে, তাহলে বডিকে তো আপনার ওই ফ্রেশ হওয়ার, বডিকে আমার ওই নতুন করে গঠন করার সুযোগ দিতে হবে। তার মানে আমি এইটা বোঝাচ্ছি যে দিনের নির্দিষ্ট একটা সময় আমরা খাবো আর নির্দিষ্ট একটা সময়ে না খেয়ে থাকবো, মানে এটা না খা না খেয়ে থাকার অভ্যাস। এখন আমি বলি, কুয়াশা কিন্তু আমার নাকের মধ্যে ঢুকতেছে, যার কারণে এখন একটু সমস্যা হলো আর কি। এটা কোনো ব্যাপার না, কিচ্ছু মনেই করি না আমরা, কিছু হয়ও না আমার আর কি। আচ্ছা, তাহলে আমরা সন্ধ্যা ছয়টার দিকে বা সন্ধ্যা ছয়টায় আমার রাতের খাবার শেষ করে দিব। সন্ধ্যা ছয়টায় আমি রাতের খাবার শেষ করে দিব, আর দিয়ে নয়টার মধ্যে বা সাড়ে নটার মধ্যে ঘুমাইতে যাবো। তার মানে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা পরে ঘুমাইতে যাব খাওয়ার। তার মানে এই তিন চার ঘন্টার মধ্যে আমার বডিতে যে খাবারগুলো আছে, এই খাবারগুলো বডি নিজের কাজে লাগাই দিয়েছে। তখন খাবার নিয়ে বডির আর কোনো কাজ নাই। আমার বডিতে খাবার নাই মানে বডির আর খাবার নিয়ে কোনো কাজ নাই। তখন আমি ঘুমাইতে গেলাম। খালি পেটে যদি ঘুমাইতে না যায় আমার গ্যাস হয় রাত্রে। দেখেন বেশিরভাগ মানুষ রাত্রে গ্যাস ফর্ম করে, স্ট্রোক করে ঘুমের মধ্যে। তার মানে বডিতে প্রচুর আবর্জনা থাকে, আবর্জনা পেটে করে নিয়ে ঘুমায়, তখন বডি ওটা মানে আপনার কি বলবো ট্যাকেল দিতে পারে না, তখন বডিতে ওই গ্যাস ফর্ম করে বা হাই প্রেশার যারা, তারা দেখেন রাত্রে স্ট্রোক করে। তো আমি খালি পেটে ঘুমাবো সুন্দর থাকতে হলে। এখন খালি পেটে ঘুমাইলে কি হবে? খালি পেটে ঘুমাইলে বডির যেহেতু খাবার নিয়ে আর কোনো কাজ থাকে না, তখন বডির ভিতরে যখন কোনো অন্য সমস্যা থাকে বডি নিজেই সেই সমস্যাটাকে সমাধান করার জন্য চেষ্টা করে। তার মানে কি, ওই আপনার নিজের ডক্টর নিজেই হন, আমার একটা ভিডিও আছে, মানে আল্লাহ তাআলা প্রত্যেকটা শরীরের মধ্যে একটা করে সিস্টেম দিয়ে দিয়েছে, যেটা আমরা ডক্টর বলি। ওই সিস্টেমটা তখন জাগ্রত হয় ঘুমার মধ্যে। আপনি ঘুমিয়ে আসেন, বডির আর কোনো কাজ নাই আপনাকে নিয়ে, তখন বডি বডিকে নিয়ে কাজ করে। বডির যেখানে ধ্বংস আছে, পচা আছে, আবর্জনা আছে, বডি নিজেই নিজেকে সেগুলা মানে সারিয়ে তুলে। তখন কি করব, ওই ছটার সময় খাওয়া শেষ, খালি পেটে ঘুমাবো, বডি আমার নিজে নিজেই রিকভার হচ্ছে। এই দিকে আমি সারা রাত ঘুমিয়ে সকালে যত পারবো দেরি করে খাবো, সকালে যত পারবো দেরি করে খাবো। এর মধ্যে ছয়টা, সন্ধ্যা ছয়টায় আমি খাওয়া বন্ধ করেছি এবং সকাল ছয়টায় আমার বারো ঘন্টা হয়ে গেছে। আর বারো ঘন্টা পরে আমাদের বডিতে অটোফেজি চালু হয়। অটোফেজি বলতে বোঝাচ্ছি আত্মভক্ষণ, মানে নিজেই নিজেকে সারিয়ে তুলে, নিজেই নিজেকে সারিয়ে তুলে। তখন বডির ভিতরে যতই সমস্যা থাক, বডি তখন নিজেই নিজেকে সারিয়ে তুলবে। এই জন্য বডিকে সুযোগ দিতে হবে, বডিকে সময় দিতে হবে। তার মানে বারো ঘন্টা না খেয়ে থাকার পরে বডির ভিতরে অটোফেজি চালু হবে, বডির যত সমস্যা থাক বডি নিজেই নিজেকে মানে রিকভার করে ফেলবে। ওই যে ডক্টর যে গেছে, আর আত্মভক্ষণ যেটা বললাম, আপনার শরীরে অতিরিক্ত যে আবর্জনা আছে, ডিটেকটিভ যে প্রোটিনগুলো আছে, ওগুলা ভেঙে বডি নিজেই আবার শক্তি তৈরি করে। এই যে অতিরিক্ত আপনার বডিতে যেগুলো আছে, অতিরিক্ত কি অতিরিক্ত এইরকম বড় একটা ভুঁড়ি থাকে, ওটাকে বডি ভাঙা শুরু করবে। আর স্পেশালি যেই আবর্জনাগুলো আছে, I mean টিউমারের কথা বলছি, আমার এখানে চার চারজনের টিউমার একেবারে সম্পূর্ণ ভালো হয়ে গেছে। এই যে ভাই দাঁড়িয়ে আছে দেখছেন, ভাইয়ের অতিরিক্ত মানে হার্নিয়া, একটা আপনার অন্ডকোষের নিচে আরেকটা ইয়ে ছিল, এটা আমি তো ডক্টর না, অত কিছু জানি না, মানে অতিরিক্ত একটা জিনিস ছিল না ভাই, এই অতিরিক্ত জিনিসগুলা বডি নিজেই খেয়ে ফেলবে। মানে বডিতে যেটা প্রয়োজন নাই, কিন্তু আমার আপনার চলার ভুলের কারণে যেইগুলা আমার বডিতে তৈরি হয়েছে, এগুলো বডি নিজেই নিজেকে খেয়ে ফেলবে অটোফেজি অটোফেজি চালুর মাধ্যমে। তার মানে সকাল ছয়টায় অটোফেজি চালু হলো, কি জন্যে? ওইদিকে সন্ধ্যা ছয়টায় খাওয়া শেষ করেছি, সকাল ছয়টা পর্যন্ত বারো ঘন্টা হয়ে গেছে। এখন আমি দেরি করব, যতটা পারবো দেরি করে। এগারোটা যদি চলে যায় তাহলে হবে কত, বারো, আর এদিকে কত হলো পাঁচ, সতেরো ঘন্টা। সতেরো ঘন্টাকে ইন্টারমিটেন্ট ফাস্টিং বলে, এটা হচ্ছে বেস্ট ফাস্টিং। তার মানে আপনি এগারোটার সময় খাবেন মূল খাবার, ওদিকে সন্ধ্যা ছয়টায় আর পরের দিন এগারোটায়। এর মধ্যে আপনি কি খাবেন? সকালে উঠে যেমন আমি লেবু পানি বা কুসুম গরম পানি সাথে লেবু, অথবা কুসুম গরম পানির সাথে ভিনেগার, অথবা বেকিং সোডা। মেইন হচ্ছে বেকিং সোডা বডিকে ডিটক্স করার জন্য, পরিষ্কার করার জন্য, বডিতে যত আবর্জনা সেগুলো দূর করার জন্য বেকিং সোডার বিকল্প নাই। আরও গেছে কোকোনাট অয়েল আছে, হলুদের বুস্টার আছে, ভিনেগার, বেকিং সোডা। তার মানে যে কোনো একটা খায়া, আমি এর মধ্যে যে কোনো একটা খেয়েছি, খেয়ে এখন মাঠে এসেছি। তারপরে হলুদের বুস্টার খাবো মধু ছাড়া। মধু খাইলে আপনার এই ক্যালোরি ঢুকবে, সুগার ঢুকে, ইনসুলিন আসে, মেলা বিষয় আছে। তার মানে মধু ছাড়া হলুদের বুস্টার খাবো, খায়া তারপরে বুলেট প্রুফ কফিও খাবো আপনার ওই দশটার দিকে গিয়ে। এই করতে করতে আমি এগারোটা বারোটার দিকে খাবো। তার মানে পুরা সতেরো ঘন্টা বডি আমার ভিতরে যা আছে নিজেই নিজে পরিষ্কার করার সুযোগ পেল এবং নিজেই নিজেকে সুস্থ সুন্দর করে ফেললো। তার মানে দুইটা বিষয় বললাম, স্বাস্থ্যকর খাবার ওটা বললাম।
আর না খেয়ে থাকার অভ্যাস বললাম, মানে অটোফেজি কিভাবে চালু হবে এটা আপনাকে বললাম। এবার আসেন, ওই যে বললাম যে ঘুমানোর ছয় ঘন্টা আগে খাওয়া শেষ করতে হবে। যদি ছয় ঘন্টা আগে খাওয়ার শেষ না করি তাহলে বডি আপনার ওই নিজে ঘুমের ঘোরের মধ্যে হিলিং প্রসেসগুলা করতে পারবে না। এর জন্য বলছি যে ভালো ঘুম আপনাকে ঘুমাইতে হবে। আপনি যদি টেনশন করতেই থাকেন টেনশন করতেই থাকেন তাহলে আপনার অনেক কিছু বিষয় আছে, যে নাকের মধ্যে কি কুয়াশা ঢুকছে, দেন নাকের মধ্যে পানি জমছে, নাকের মধ্যে এখানে, এর পিছনে ভিতরে যায় না, এখানেই। আচ্ছা, তাহলে আপনাকে সুস্থ সুন্দরভাবে এত সুন্দর ঘুমাইতে হবে। আসলে আমি ঘুমাইছি কালকে মনে হয় সাড়ে নটায়, এক টানে দেখি দুইটার পরে জায়গা পেয়েছি, এর মধ্যে কোনো জায়গা পাওয়ার সিন নাই। আর ঘুমের ঘুমের মধ্যে যে কাজটা ঘটে হচ্ছে রাত দশটা থেকে দুইটার মধ্যে স্যার বারবার বলেন এই ঘুমটা ঘুমাইতে আপনারা বাধ্য। তার মানে কালকে আমি সাড়ে নটায় ঘুমের ঘরে চলে গেছি, দুইটা পর্যন্ত ঘুমিয়েছি। আর এই ঘুমের মধ্যেই আপনার বডি ডিটক্স হয়। আশ্চর্য, ঘুমের মধ্যেও বডি ডিটক্স হয়। তার মানে আপনাকে সুস্থ সুন্দরভাবে ঘুমাইতে হবে। ঘুমানোর ঘরটা কেমন হবে আমার একটা ভিডিও আছে, দেখে নেবেন। এই ঘুমের মধ্যে বডি ডিটক্স হবে এবং কমপক্ষে সাত ঘন্টা আপনাকে ঘুমাইতে হবে। আর যারা আমরা অসুস্থ আছি তারা মাস্ট আট ঘন্টা ঘুমাইতে হবে। এখন রাত্রে নয়টা থেকে, এখন আমি উঠেছি কত, চারটা পঞ্চাশে উঠেছি, ধরলাম পাঁচটা, নয়টা থেকে পাঁচ ঘন্টা আট ঘন্টা তো হয়ে যায়, নয়টা পাঁচটা আট ঘন্টা হয়ে যায়। দিনে তো আর ঘুম পড়ার কোনো প্রয়োজনই আসে না। এখন তো বিশাল বড় রাত, কারণ আট ঘন্টা আপনাকে ঘুমাইতেই হবে। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই দশ ঘন্টা। এই ঘুমের বিষয়টা বললাম। এবার আসেন এই ভোরে এই কুয়াশার মধ্যে এই কনকনে শীতের মধ্যে আমরা কেন এসেছি? ফিজিক্যাল এক্সারসাইজ করার জন্য। যে ফিজিক্যাল এক্সারসাইজ করবে না তার বডি নতুন করে গঠন হবে না। মানে যত্নের কথা বলছি আমি, শরীরের যত্নের কথা বলছি। আপনার শরীরকে আপনাকে অবশ্যই যত্ন নিতে হবে। আর এই যত্ন নেওয়ার জায়গা হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ। যাদের শারীরিক পরিশ্রম নাই, যারা মাঠে কাজ করেন না, যারা বিভিন্ন অফিস আদালত বা আপনার দোকানদারি করেন, তারা এই ফিজিক্যাল যদি এক্সারসাইজ না করেন আপনার টুডে অর টুমোরো আপনাকে অসুস্থ হতে হবে। আপনি যত বড়ই কথা বলেন, যদি আপনার শরীরে শক্তি বেশি থাকে তো ওটা লং টার্ম আপনাকে সার্ভিস দিবে, তার মানে আপনি একটু বেশি দিন পরে অসুস্থ হবেন। আর যদি আপনার শরীর কম, মানে শক্তি কম থাকে, আপনার ওই শক্তিটা ক্ষয় হয়ে যাবে, তাড়াতাড়ি আপনি অসুস্থ হয়ে যাবেন। তার মানে আপনাকে যত্ন করতে হবে বডির। যত ভালো জিনিস থাকে, বাবু ভাই মেশিন নিয়ে কাজ করে, এই মেশিনটার যদি যত্ন না করা হয়, মেশিনের যদি যত্ন না করা হয়, ওই মেশিনটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। আর একটা কথা, আমাদের শরীরের যেই মানে সক্ষমতাটা আছে ক্ষমতাটা আছে এইটা বাড়াইতে হলে দুই ধরনের এক্সারসাইজের কথা বলি এখানে আপনাকে থামাই দিয়ে। যারা মোটা আছে তাদেরকে তো কমাইতে হবে, এরা এক্সারসাইজ এক ধরনের ব্যায়াম করবেন, এদের দৌড়ানো হাঁটানো এগুলোর বেশি কথা বলা হয়েছে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, যোগা, এগুলো যোগা মাস্ট সবার জন্যই। আর যারা আমরা ওজন বাড়াবো, মানে শরীরের শক্তি বাড়াবো, তাদের শক্তির এক্সারসাইজ করতে হবে। শক্তির এক্সারসাইজ মানে কি, ওজন ওজন উত্তোলন যেটাকে বলে, ওজন উঠানো, শক্তির এক্সারসাইজ করতে হবে। আর শক্তির এক্সারসাইজ যদি আপনি একেবারে খালি পেটে করেন সকালবেলা, আপনার শক্তি হারায় যাবে, বডিতে শক্তি নেই। এখানে আরও কিছু বিষয় থাকে। আর শক্তির এক্সারসাইজ করতে গেলে আপনি এই যে সপ্তাহে একদিন পর পর তিন দিন, একদিন পর পর সপ্তাহে তিন দিন দুপুরে খাওয়ার দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা পরে এটা করবেন ওজন নিয়ে। আর যার আপনার জিমে যাওয়ার সুযোগ আছে তারা অবশ্যই জিমে যাবেন, আর আমার সুযোগ নাই, আমি যাই না। এই যে হাফিজ ভাইয়ের ওই একই অবস্থা, এখন ওজন নিয়ে এক্সারসাইজ করা শিখেছি, ওর শক্তি বাড়ছে, বলছে ভাই যে কি যে আরাম পাচ্ছি, অন্যরকম অবস্থা। এখন অনেকে কমেন্ট করেন যে এই ওজন নিয়ে এক্সারসাইজ করার পরে কোন প্রোটিন খাবো বা কি খাবো, এইটা স্যার যে কতবার বলছেন, আমিও আমার ভিডিওতে অনেক বলছি, আজকে আবার বলছি, যারা ওজন বাড়াইতে চান হেলদি ওয়েতে তাদেরকে অবশ্যই অতিরিক্ত প্রোটিন খেতে হবে। এখন অতিরিক্ত আবার কথাটা বললাম এই কারণে যে আপনাদের ডিম যখন পাঁচটা ছটার কথা বলবো তখন আপনারাই বলবেন অতিরিক্ত ডিম। আপনার একটা ডিমে ছয় গ্রাম যদি প্রোটিন থাকে তাহলে ছয়টা ডিম যদি নেন, হাঁসের ডিম, দেশি মুরগির ডিম প্রোটিন কম থাকবে ছোট, হাঁসের ডিম নেবেন ছয়টা, ছয় ছয় ছত্রিশ গ্রাম প্রোটিন। আর একশো গ্রাম মাছ যদি খান তাহলে ওটা বাইশ, ছত্রিশ বাইশ কত হয় বাবা? আটান্ন, আটান্ন। আর একশো গ্রাম মাংস আছে চব্বিশ, তাহলে আটান্ন স্যার বাষট্টি বাহাত্তর বিরানব্বই, একশো গ্রাম কাছে চলে যাচ্ছে, তাই না? চব্বিশ বিরানব্বই। তার মানে এখানে একটা হিসাবটা বলে দিলাম, আপনি হিসাব করে নেবেন। একটা ডিমে ছয় গ্রাম, একশো গ্রাম মাছে আপনার বাইশ গ্রাম, আর একশো গ্রাম মাংসে থাকবে চব্বিশ গ্রাম প্রোটিন। এখন আমার ওজন যদি ষাট গ্রাম, সরি ষাট এ চৌষট্টি কেজি, আমার ওজন বাড়ছে, মানে মাসেলের ওজন বাড়ছে, আমি আপনাদের দিলাম ষাট বাষট্টি থাকতে সেদিন মাসেল চৌষট্টি বাড়ছে, আমার ওজন এখন চৌষট্টি গ্রাম, তার মানে আমি একশো গ্রামের উপরে প্রোটিন নিব প্রত্যেক দিন এবং মাসেল ওয়ার্ক করব, মাসেল ওয়ার্ক করব এবং একশো গ্রামের উপরে প্রত্যেক দিন প্রোটিন নিব। এইটা গেল আমি বলতেছি আপনাকে আজীবন সুস্থ থাকতে হলে এগুলো আপনাকে করতে হবে। এখন বলেন যে এই প্রোটিন নিব বা এইভাবে খাবো, এটা কতদিন? আপনার মাসেল যতখানি দরকার সে পর্যন্ত আপনি চলে গেছেন। এখন আপনাকে অবশ্যই যত্ন করে এই মাসেলটা ধরে রাখতে হবে, এই মাসেলের যত্ন করতে হবে। চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে শুধুমাত্র এক ঘন্টা আপনার শরীরের পেছনে দেন, তাহলে আপনি অবশ্যই ভালো থাকবেন। মানে আজীবন আপনাকে এই এক ঘন্টা যত্ন করতে হবে, যত্ন না করলে আপনি আগে যাচ্ছিলেন আবার তাই হয়ে যাবেন, মানে নষ্ট হয়ে যাবে, মাসেলটাই নষ্ট হয়ে যাবে। মাসেলের যদি যত্ন না করেন মাসেলটাই নষ্ট হয়ে যাবে। তার মানে আপনাকে সারা জীবন আজীবন ধরে আপনার এই শরীরের যত্ন করতে হবে। একটা ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে দিনের বেলায় যে কোনো সময় আপনাকে শারীরিক এক্সারসাইজ করতে হবে, মানে রাত্রে না, দিনের বেলায়। বেস্ট সময় হচ্ছে সকালবেলা, আর মাসেল যারা করবেন তারা বিকাল বেলায়। এটা বললাম। আরেকটা বিষয় আছে দেখেন, আমরা অযথাই টেনশন করি, এমনি এমনি টেনশন করি। কোনো টেনশন করা যাবে না। টেনশন টেনশন আমার আপনার বডিকে ভেঙে টুকরো টুকরো করে দেয়, তার মানে মাসেলগুলোকে ব্রেকডাউন করে ওখানে ওই পানিতে পরিপূর্ণ করে, যেটা আমি আমার হয়েছিল। তো মানসিক টেনশন কখনোই করবেন না। কি জন্য করবেন না জানেন? আপনার ভাগ্যে যেটা আছে এটা আপনি টেনশন করলেও হবে, না করলেও হবে। অতএব আপনি কিসের টেনশন করবেন? যারা দেশের বাইরে থাকেন তাদের সঙ্গে আমি দেখেছি, তাদেরকে কাউন্সিলিং করতে গিয়ে দেখেছি, তারা বলে স্যার টেনশনে তো বাঁচেন। আমি কিসের টেনশন করবেন? বাড়িতে মা আছে, বাবা আছে, ছেলে আছে, সন্তান আছে, তাদের কি হচ্ছে না হচ্ছে। তখন আমি বলি যে বাইরে থেকে টেনশন করে আপনার যা হবে, আপনি টেনশন না করলেও বাড়িতে একই ঘটনা ঘটবে। অতএব কোনো ধরনের টেনশন করবেন না। আচ্ছা একটা কথা বলি, অনেক কটা নিয়ম বললাম যে টেনশন করবেন না, আরও আমার টেনশনের উপরে ভিডিও আছে, ওইটা দেখবেন। আপনার এই মাথা থেকে পা পর্যন্ত এর ভিতরে যা আছে এর ভাষা আপনি বুঝেন, সেইভাবে আপনাকে চলতে হবে। আপনি শিখে নেবেন যে কিভাবে আপনি চলবেন। আর আপনার যত্ন যদি আপনি না করেন, আপনার সমস্যা হচ্ছে দৌড় দিয়ে ডাক্তারের কাছে যাচ্ছেন, জীবনেও আপনি রিকভার হতে পারবেন না। ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খাইতে পারবেন, আজীবন ওষুধ। ভাই তো প্রচুর ওষুধ খাইছে, হাফিজ ভাই অনেক ওষুধ খাননি আপনি? আর আমিও তো এক গাদা ওষুধ খেয়েছি। ওগুলা বাদ দিয়ে আমার যত্ন আমি শুরু করেছি, ভাইয়ের যত্ন ভাই শুরু করছে। এই যে মিলন, এই প্রতিবন্ধী ছেলে সম্পূর্ণ সুস্থ হয়েছে, বাবু ভাই দাঁড়াচ্ছে, বাবু ভাই তো হাত ব্যাকা হয়ে থাকতো শীতের মধ্যে, এখন এই যে শীতের মধ্যে এসে আমার সঙ্গে এক্সারসাইজ করছে। এটার একটাই কারণ যে এরা আমরা আমাদের যত্ন নিয়েছি তাই পেরেছি। আপনি যদি আপনার যত্ন না নেন কখনোই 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 সম্ভব না। অতএব আপনার যত্ন নেন, আপনি সুস্থ থাকেন, আপনি আল্লাহর ইবাদত ভালোভাবে করেন, আপনি জান্নাতে যাবেন। আপনি জান্নাতে জাহান্নামে গেলে কেউ আপনার ঠেকাইতে পারবে না, আপনি জান্নাতে গেলে কেউ আপনাকে ঠেকাইতে পারবে না। একটাই কথা, আপনার স্বাস্থ্য আপনার সম্পদ। ছোট্ট একটা কথা, যদি এই ভিডিওটা মনে করেন যে কারো উপকারে লাগবে, তাহলে আপনার টাইম লাইনে শেয়ার দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে সবাই এখানে পাবে, কিছু না কিছু উপকার হবে, তাহলে আপনি এর সওয়াবের ভাগী হবেন। অতএব শেষ করি, যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালাম।